আসসালামু আলাইকুম। তো আমি একটু ভিডিও করার জন্য বাহিরে আসলাম। আসলে বাহিরে প্রচণ্ড গরম, এই গরমে এই ডিভাইসের অনেক অসুবিধা হয়, অনেকক্ষণ ভিডিও করা যায় না। তারপরও আসলাম ভিডিও করার জন্য। আমি ইডিআইয়ের দূরবর্তী ব্রাঞ্চ হাত্তাতে আসছি ড্রাইভিং লাইসেন্সের জন্য, প্রশিক্ষণের জন্য। তো আজকে আমার পঞ্চমতম দিন প্রশিক্ষণের। তো এই প্রশিক্ষণের শেষ নাই, যে যত বেশি প্র্যাকটিস করবে তার হাত তত বেশি ফ্রি হবে। একটা বিষয় আমি বলে রাখি, যারা বাংলাদেশ থেকে আসবেন, আজকে এখানে প্রথম দুই ঘন্টা প্র্যাকটিস শেষে একসঙ্গে আসতেছিলাম উগান্ডার এক ভাই। তো উনি দুই হাজার চোদ্দো সাল থেকে অদ্যাবধি পর্যন্ত তার দেশে গাড়ি চালার এক্সপেরিয়েন্স আছে। তোর আমি বললাম যে তোমার কি সমস্যা হচ্ছে একটু বলো শুনি। সে বলল, হরহর করে সে বলতে মানে বলতেছে যে দেখো আমার দেশে তো আমার বাম সাইডে লেফট সাইড, দুবাইতে হচ্ছে রাইট সাইড। তা আমার মাথা খারাপ হয়ে গেছে, আমার মাথা ঢুকতেছে না, এই সাইডটা আমি ম্যাচ করতে পারতেছি না। দেন এখানে তো আরও অনেক সিগন্যাল আছে, যেই সিগন্যালগুলো মেনে এখানে ড্রাইভ করতে হয়। ওই সিগন্যাল মানতে গিয়েই গাড়ি অনেকেরই কন্ট্রোল থাকে না। রোড সাইন মানে অভাব নাই, রোড সিগন্যালের কোনো অভাব নাই, এত রোড সিগন্যাল, এইগুলো একসঙ্গে মাথায় রেখে গাড়ি চালানো এটা কিন্তু মানে এত সহজ না, এটা প্র্যাকটিসের দরকার। দীর্ঘদিন গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স থাকতে পারে, কিন্তু এটা হচ্ছে দুবাই, এটা দুবাই, এটা মানে আশেপাশের অন্য কোনো দেশ না। দুবাই দুবাইয়ের রুলসে চলে, এখানকার রুলসে আপনাকে গাড়ি চালাইতে হবে বা আমাদেরকে গাড়ি চালাইতে হবে, এখানকার রুলস মেনে গাড়ি চালাইতে হবে। তো মানে ফু দিলাম আর লাইসেন্স পেয়ে গেলাম সম্ভব না। তবে হ্যাঁ, এখানে স্যাররা যেভাবে বলে, স্যারদের নির্দেশনা অনুযায়ী এবং রোড সাইনগুলো যদি আমি বা আপনি মনে রাখতে পারি তাহলে খুবই সহজ, এবং দেমাগ যদি হাজির রাখতে পারি। তা আমারই তো স্যার বলে যে তোমার তো দেমাগ হাজির নাই, তুমি দেমাগ হাজির করো। আমারও অনেক মিস্টেক হয়, মিস্টেক হওয়াটাই স্বাভাবিক। যত বেশি ভুল হবে তত বেশি শিখতে পারবো।
এই জন্য প্র্যাকটিস প্র্যাকটিসের সময় ভুল করা উচিত। ইচ্ছা করে বেশি বেশি ভুল করবেন, আর যখন ভুলগুলো একবার ধরাই দিবে তখন সেটা কিন্তু মনে থাকবে, ভুল আর চান্স নাই। তো এই হলো অবস্থা। হয়তোবা আরও কিছুদিন প্র্যাকটিস করতে হবে, তারপর ইনশাল্লাহ পর্যায়ক্রমে বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
কি ভাই, কিতা খবর? অনেক গল্প করে সাড়ে তিনটায় অ্যাসেসমেন্ট।
আসেন, এদিকে আসেন। ইয়েস, সাড়ে তিনটায় আমার নেক্সট প্র্যাকটিস সময়। আমি এই তো ওয়েট করতেছি, আর আধা ঘন্টা সময় আছে।
আচ্ছা, আপনি কথা শেষ করেন।
যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।